আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো আপনারা ড্রাইভ কিভাবে অটো করে রাখবেন বা কীভাবে কি করলে আপনার কাস্টমার ড্রাইভ অফার হিট করলে সেই ড্রাইভ অফারটা অটো চলে যাবে। সেটা করার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনাকে প্রথমে আগে এপিআই কানেকশন সেট আপ করে নিতে হবে। হ্যাঁ, সেটা সার্ভার নেওয়ার পরে আমরা আপনাকে এপিআই কানেকশন যে টেলিকম থেকে দিব সেই টেলিকমের এপিআই কানেকশনটা আপনাকে আগে সেট আপ করে নিতে হবে। এরপরে এপিআই কানেকশন সেট আপ করার পরে আপনার ড্রাইভ অফারগুলো অটো যাবে, সেই সিস্টেম করতে পারবেন। এপিআই কানেকশন সেট আপ করার আগে কিন্তু ড্রাইভ অফার অটো যাওয়ার কোনো সিস্টেম করতে পারবেন না, তাই আগে এপিআই কানেকশনটা সেট আপ করে নেবেন। এরপরে এপিআই কানেকশন সেট আপ করার পরে আপনাকে যে কাজ করতে হবে সেটা হলো এখানে আসতে হবে অ্যাডমিনিস্ট্রেশনে। অ্যাডমিনিস্ট্রেশনে এসে এখানে নিচে এপিআই সেটিংস, এপিআই সেটিংসে এসে এখানে একটু জুম করে দেখেন, এই যে লেখা আছে রাউট, এই রাউটের ভিতরে যেতে হবে। রাউটের ভিতরে গিয়ে এখানে এই যে অ্যাড রাউটিং উপরে লেখা আছে, অ্যাড রাউটিংয়ের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে এসে এই যে ইন্টার টাইটেল, এই টাইটেলের কাছে দিতে হবে হচ্ছে আপনার যে টেলিকম থেকে এপিআই নেওয়া আছে সেই টেলিকমের নাম। যেমন আমার এটাতে মক্কা টেলিকম থেকে নেওয়া আছে, তো আমি মক্কা টেলিকমের নামটা লিখে দিচ্ছি, মক্কা টেলিকম লিখে দিলাম। এরপরে দ্বিতীয় অপশনে মডিউলে ক্লিক করে এখানে যে মক্কা টেলিকম সিলেক্ট করে দিতে হবে। এরপরে যে সার্ভিস, সার্ভিসের উপর ক্লিক করে নিচের দিকে আসতে হবে। এসে দেখেন লেখা আছে এই যে ড্রাইভ, এই ড্রাইভের উপর ক্লিক করতে হবে। ক্লিক করে এই অ্যাক্টিভ এখানে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে যে সেভ চেঞ্জ এখানে ক্লিক করতে হবে। এখানে এইভাবে আপনাকে ড্রাইভের রাউট অ্যাড করতে হবে। এরপরে হচ্ছে আপনার এখানে আসতে হবে টুলসে, এই যে টুলস, টুলসে এসে আসবেন হচ্ছে যে ব্র্যান্ডিং, 2 নম্বর অপশন ব্র্যান্ডিং। ব্র্যান্ডিংয়ে এসে এই যে ড্রাইভ সিস্টেম, এখানে এই ম্যানুয়াল থাকবে, এই যে এরকম ম্যানুয়াল থাকবে। আপনি এই যে অটোর উপরে ক্লিক করে অটো করে দিবেন, দিয়ে নিচে সেভ চেঞ্জে ক্লিক করবেন, সেভ চেঞ্জে ক্লিক করবেন। আপনার সেটিংস এতটুকুই। প্রথমে রাউট অ্যাড করতে হবে, এরপরে এখানে ড্রাইভ সিস্টেমটা অটো করে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে আসতে হবে অফার সেটিংস। অফার সেটিংসে এসে এই যে ড্রাইভ প্যাকেজে আসতে হবে। ড্রাইভ প্যাকেজে এসে আপনার প্রত্যেকটা ড্রাইভ অফার আপনাকে আপডেট করে নিতে হবে, রবি, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল। তো যেমন ধরেন আমি বাংলালিংকের উপর ক্লিক করলাম, ক্লিক করে দেখেন লেখা আছে আপডেট লিস্ট ফ্রম এপিআই, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে সিন্স, এই সিন্সে ক্লিক করতে হবে। সিন্সে ক্লিক করলে এই যে আজকের দিনে বাংলালিংক যে অফারগুলো চলতেছে সবগুলো অফার আমার এখানে আপডেট হয়ে গেল। আমার এখানে সবগুলো অফার আপডেট হয়ে গেছে। দেখেন এগুলো হচ্ছে আজকের অফার। তো এখন আপনাকে এখানে একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে দেখেন প্রত্যেকটা অফারের যে দাম দেওয়া আছে, যেমন 998 60 জিবি 1200 মিনিট, এটা দাম দেওয়া আছে 635 টাকা। হ্যাঁ, এখানে 635 টাকা দেওয়া আছে। এর মানে হচ্ছে এই অফারটা আপনার কেনা মূল্য পড়বে 635। বিষয়টা মাথায় রাখবেন, অফার আপডেট দেওয়ার পরে এখানে যে দাম থাকবে বা যে রেট থাকবে সেই রেট ওইটা পড়বে হচ্ছে আপনার কেনা মূল্য। তাহলে আপনার কেনা মূল্য যেহেতু এটা পড়বে, তাহলে আপনাকে বিক্রি এর চেয়ে বেশি করতে হবে, না হলে তো আপনার লাভ হবে না। তো ওইটার জন্য আপনার এই অফারের ডান দিকে আসবেন, এসে দেখেন এই যে লেখা আছে এডিট, এই এডিটের উপর ক্লিক করবেন। ক্লিক করে এই যে প্রাইস, অফার প্রাইস, এখানে ধরেন আমার এটা কেনা 635, আমি বিক্রি করবো 650, তো এখানে 50 লিখে দিলাম, দিয়ে এই সাবমিটে ক্লিক করব। ক্লিক করলে এখন এই অফারটা আমার অ্যাপসের ভিতরে 650 টাকা দেখাবে। এখন আমার কোনো কাস্টমার যদি অফারটা নিতে যায়, তাকে 650 টাকা দিয়ে অফারটা নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা অফার একটা একটা করে এডিট করে এভাবে দাম বসিয়ে দিবেন। যে অফারে যে কয় টাকা লাভ করবেন বা যে অফারটা যে দামে বিক্রি করবেন সেই আপনার বিক্রির দামটা এখানে লিখে দিবেন। বিক্রির দাম এভাবে লিখে দিয়ে রাখবেন। এভাবে লিখে দিয়ে রাখলে আপনার অ্যাপসের ভিতরে তো অফারগুলো শো করবে বা দামগুলো ওখানে শো করবে। তখন আপনার কাস্টমাররা ওখানে আপনার অফারের যে দাম দেওয়া আছে সেই পরিমাণ টাকা ব্যালেন্স অ্যাড করবে, অ্যাড করে অফার হিট করবে। অফার হিট করলে, অফার হিট করার সাথে সাথে ওইটা আপনার এখানে যে পেন্ডিং রিকোয়েস্ট এখানে আসবে, এসে ডাইরেক্টলি এপিআই সাবমিট হয়ে যাবে। অর্থাৎ যে টেলিকম থেকে এপিআই নেওয়া আছে সেই টেলিকমে সাবমিট হয়ে যাবে। যেমন এটাতে মক্কা টেলিকম থেকে এপিআই নেওয়া আছে, কোনো কাস্টমার অফার হিট করলে সাথে সাথে ওইটা মক্কা টেলিকমে সাবমিট হয়ে যাবে। হয়ে গেলে মক্কা টেলিকম থেকে ওই নাম্বারে অফার দিয়ে দিবে, দিয়ে সাকসেসফুল করে দিবে। সাকসেসফুল করে দেওয়ার পরে আপনার সার্ভারে, আপনার অ্যাপসেও এখানে অটোমেটিক এটা সাকসেসফুল হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে আপনার লাভ বা ইনকামটা কিভাবে হবে। ইনকামের সিস্টেমটা হলো, আপনি এখানে দিয়ে রাখলেন 650 টাকা, আপনার কাস্টমার আপনার ব্যালেন্সে 650 টাকা পাঠিয়ে দিয়ে অফারটা নিল।
তাহলে আপনার কাস্টমারের ব্যালেন্স থেকে 650 টাকা কেটে আসলো আপনার বিকাশে। আসার পরে এখানে আপনার অফারটা গেল মূলত মক্কা টেলিকম থেকে। তো মক্কা টেলিকম আপনার ব্যালেন্স থেকে কেটে নিল 635 টাকা। তাহলে যে বাড়তি 15 টাকা থেকে গেল, এটা হচ্ছে আপনার লাভের অংশ। আর এখানে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এভাবে ড্রাইভ অটো সিস্টেম করে রাখলে তাহলে অবশ্যই আপনাকে মক্কা টেলিকম অ্যাপসের ড্রাইভ ব্যালেন্সে আগে থেকেই টাকা অ্যাড করে রাখতে হবে। আপনার যদি মক্কা টেলিকম অ্যাপসের ড্রাইভ ব্যালেন্সে টাকা না থাকে তাহলে কিন্তু অফারগুলো যাবে না। তো আপনাকে অগ্রিম ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করে রাখতে হবে। আর রিচার্জের জন্য মক্কা টেলিকম অ্যাপসের মেইন ব্যালেন্সে আপনাকে টাকা অ্যাড করে রাখতে হবে। তাহলে আপনার কাস্টমাররা রিচার্জ দিলে রিচার্জগুলোও ঠিক এইভাবে চলে যাবে। তো ড্রাইভ অটো রাখার জন্য আপনাকে এই সিস্টেমগুলো করতে হবে এবং মক্কা টেলিকম অ্যাপসের ড্রাইভ ব্যালেন্সে অবশ্যই অবশ্যই আপনাকে টাকা রাখতে হবে। তাহলে আপনার কাস্টমার অফার হিট করলে অটোমেটিক চলে যাবে, এখানে আপনার কোনো ধরনের কোনো কিছু করা লাগবে না। আর একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হলো মক্কা টেলিকম সারাদিনই বাংলালিংক এবং জিপি অফারের দাম কম বেশি করে, বিশেষ করে রবি এয়ারটেলও কম বেশি করে, কিন্তু বাংলালিংক এবং জিপি অফারের দাম সারাদিনই দেখা যায় কমে আবার বৃদ্ধি পায়। তো এখন কখন দাম মক্কা টেলিকম দাম কমিয়ে দিল, কখন বাড়িয়ে দিল, এইটা এখন আপনি বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য আপনাকে মক্কা টেলিকমের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। মক্কা টেলিকম যখন দাম বাড়িয়ে দেয় বা কমিয়ে দেয়, সঙ্গে সঙ্গে তাদের টেলিগ্রাম চ্যানেলে নোটিশ দিয়ে জানিয়ে দেয়। সেজন্য আপনাকে অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, যেন তারা দাম কমিয়ে দিলে বা বাড়িয়ে দিলে সঙ্গে সঙ্গে আপনি নোটিশ পান এবং সাথে সাথে আপনিও যেন অ্যাপসের ভিতরে এসে দামটা কম বেশি করে দিতে পারেন। তো মক্কা টেলিকম অ্যাপসের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে লিঙ্কে গিয়ে জয়েন করবেন অথবা মক্কা টেলিকমের সাথে যোগাযোগ করে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো এখন আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে প্রতিদিন এতগুলো অফারের দাম এডিট করে দেওয়া আমার পক্ষে সম্ভব না বা কঠিন বিষয়। তো এখন বিষয় হচ্ছে সারা বাংলাদেশের সার্ভার সবাই এভাবেই চালায়, সার্ভার চালাইতে গেলে এটুকু পরিশ্রম করতেই হবে। তবে আপনার জন্য একটু সুবিধা হতে পারে, সেটা হলো রবি এবং এয়ারটেল অফার দেখা যায় যে দাম পরিবর্তন খুবই কম হয়, মাসে 1 থেকে 2 বার হয়তো দাম পরিবর্তন হয়, আর প্রায় সব দিনই প্রত্যেকটা অফারের দাম প্রায় সেম একই থাকে, একই দাম থাকে। তো সেক্ষেত্রে রবি এবং এয়ারটেল অফার আপনি একদিন আপডেট করে নিয়ে সিরিয়াল করে রাখলে আপনাকে আর দেখা যাবে 10-15 দিনের ভিতরে আর আপডেট করতে হবে না। যখন মক্কা টেলিকম আপডেটের নোটিশ দিবে তখনই আপডেট করবেন, এছাড়া আপডেট করার প্রয়োজন হবে না। আর আপনাকে প্রতিদিন শুধুমাত্র আপডেট করতে হবে বাংলালিংক অফারগুলো। বাংলালিংক অফার খুবই অল্প, 8-10টা অফার। আর গ্রামীণ হচ্ছে উপরের দেখা যায় বড় যে কয়টা অফার আছে 1199, 1099, এই কয়টা অফার শুধু আপনাকে এডিট করতে হবে। এছাড়া অন্যান্য অফারগুলোর দাম একই থাকে। তাই আপনি চাইলে মক্কা টেলিকম অ্যাপসের ভিতরে ঢুকে সেখান থেকেও অফারের দাম দেখে দেখে আপনার সার্ভারে এডিট করে দিয়ে রাখতে পারেন। তো আমি আবারও বিষয়গুলো আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। সেটা হলো ড্রাইভ অফার অটো করার জন্য প্রথমে আপনাকে এপিআই সেটিংসে গিয়ে রাউটের ভিতর থেকে ড্রাইভ অপশন অ্যাড করে দিতে হবে। এরপরে ব্র্যান্ডিংয়ের ভিতরে গিয়ে ড্রাইভ অটো সিস্টেমটা রানিং করে দিতে হবে। এরপরে আপনাকে ড্রাইভ অফারের ভিতরে গিয়ে ড্রাইভ অফার আপডেট দিতে হবে। এরপরে প্রত্যেকটা অফারের দাম এডিট করে করে দিতে হবে। এরপর আপনাকে মক্কা টেলিকম অ্যাপসের ড্রাইভ ব্যালেন্সে টাকা নিয়ে রাখতে হবে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। যখন যখন তারা দাম বাড়িয়ে দেয় বা কমিয়ে দেয় তখন তখন আপনাকেও অ্যাপসের ভিতরে দাম বাড়িয়ে এবং কমিয়ে দিতে হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।